হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম অলকফ। এটি একটি herbal cough syrup. Alkof syrup একটি প্রাকৃতিক হার্বাল কফ সিরাপ যা শুষ্ক কাশি, দীর্ঘস্থায়ী কাশি, অ্যালার্জিজনিত কাশি, স্বরভঙ্গ, গলা ব্যথা এবং সাধারণত সর্দি কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে তৈরি। অলকফ সিরাপ আমরা কেন খাবো? অলকফ সিরাপ শুষ্ক কাশি, দীর্ঘস্থায়ী কাশি, অ্যালার্জিজনিত কাশি ইত্যাদি, গলা ব্যথা সহ সাধারণত সর্দি কাশি উপশমে ব্যবহৃত হয়ে থাকে। এটি শ্বাসনালীর প্রদাহ কমিয়ে এবং জমাট বাঁধা কফ তরল করে বের করে দিয়ে শ্বাস প্রশ্বাস সহজ করে থাকে। অলকফ সিরাপ খেলে কি কি উপকার পাওয়া যায়? অলকফ সিরাপ খেলে শুষ্ক ও দীর্ঘস্থায়ী কাশি উপশম হয়, অ্যালার্জিজনিত কাশি কমে ও হাঁচি কমে, স্বরভঙ্গ ও গলা ব্যথা উপশম করে থাকে, শ্বাসনালীর প্রদাহ কমিয়ে শ্বাস প্রশ্বাস সহজ করে থাকে, জমাট বাঁধা কফ তরল করে বের করে দিয়ে থাকে। ইহা শ্বাসনালীর প্রদাহ এবং হাঁপানি চিকিৎসায় ভীষণ উপকারী। হাঁচি ও শ্বাসনালীর সংকোচনে উপশম করে, ব্রঙ্কাইটিস ও অ্যাজমায় উপকারী। Dry cough, chronic cough, allergic cough, স্বরভঙ্গ ও কাশিজনিত গলা ব্যথা দূর করতে খুবই কার্যকরী। অলকফ সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। অলকফ সিরাপ সঠিক মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া জানা নেই, তবে যদি কোনো অস্বস্তি বা অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দেয় তবে ওষুধ সেবন বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অলকফ সিরাপের সেবন বিধি। অলকফ সিরাপের সেবন বিধি হচ্ছে প্রাপ্তবয়স্ক 3 চা চামচ দিনে 3 বার খেতে পারবে। শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ দিনে 3 বার খেতে পারবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। অলকফ সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। অলকফ সিরাপ সেবনের সময় নির্ধারিত মাত্রা ও সময়সূচি মেনে চলতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সেবন নিরাপদ হলেও চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিলে ওষুধ সেবন বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।